এটা হলো ভার্জিনিয়া বিচ। কিছুদিন আগেই মা বাবা আমেরিকায় এসে পৌঁছানোর পর আমাদের চারজনের একসাথে করা প্রথম রোড ট্রিপের প্রথম গন্তব্য।
আর এটা হলো আমেরিকার ডক্টরস ক্লিনিক। এই দেশে ছোটোখাটো শরীর খারাপ হলে পাড়ার ডাক্তারখানা বলতে আমাদের শহরে এটাই। আমরাও আসি যখন শরীর নিয়ে বিপদে পড়ি।
যে দুটো জায়গা দেখালাম হতে পারে একে অপর থেকে একেবারে উল্টো, কিন্তু আজকে আমাদের গল্প দিয়ে যুক্ত।
তবে মা বাবা আমেরিকায় আসার সিরিজে আপনাদের অ্যাটলান্টিক সমুদ্র দেখালেও ডাক্তারখানাও দেখাতে হবে সেটা ভাবিনি। তাদের আমেরিকায় প্রথম রোড trip করার পর কয়েকদিনের মধ্যেই একজনকে এখানে আনতে হবে অনুমান করিনি। সেফটির জন্য হেলথ ইন্স্যুরেন্স নেওয়া ছিল ঠিকই, কিন্তু সেই ইন্স্যুরেন্স কতটা আমাদের কাজে লাগলো আর কতটা আমাদের ভোগালো গল্পের শেষ অবধি থাকলে দেখতে পাবেন।
বিদেশ হলেই ভিসা ছাড়া প্রবেশ করা যায় না, আর প্লেন টিকিট ছাড়া travel করা যায় না। তাই সেই বিষয়ে আপনাদের আগের পর্বে বিস্তারে বললাম।
তাহলে হুইলচেয়ার ছাড়া চলে এলে দুজনে, হ্যাঁ, ফার্স্ট ক্লাস। কিন্তু আমেরিকায় আরেকটা জিনিস ছাড়া বাঁচা যায় না, সেটা হলো হেলথ ইন্স্যুরেন্স। ইউএসএ আসতে গেলে আরেকটা ম্যান্ডেটারি ব্যবস্থা। কিন্তু বাবা মাকে নিয়ে আসার সময় ইন্স্যুরেন্স কোথা থেকে করব, india না আমেরিকা? ক্লেম করতে হলে কোথা থেকে করব, india না আমেরিকা? কোথায় করলে সস্তা পড়বে, india না আমেরিকা? এই সব প্রশ্ন একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়।
দেশ উন্নত হলে চিকিৎসা ব্যবস্থা উন্নত হলেও হতে পারে, কিন্তু সেই ব্যবস্থা কতটা খরচা সাপেক্ষ সেটাই জানবো এবারে। আসলে ইন্স্যুরেন্স এমন একটি জিনিস, কিছু না হলে কোনো ব্যাপার না, কিন্তু যদি কিছু হয়ে যায় তাহলে ক্লেম পাওয়াটাও সহজ না।
যেমনটা আপনাদের এই সিরিজের প্রথম পর্বেই বললাম, শত চাইলেও আমেরিকাকে india করে তোলা সম্ভব না, এবং দরকার পড়লে স্বাস্থ্য সামলানো এই দেশে চারটিখানি কথা না। সেই অভিজ্ঞতার গল্প নিয়েই আজকের এই ভিডিও। Vacay adventure প্রেজেন্টস মা বাবা এলো আমেরিকা সিরিজের দ্বিতীয় পর্ব। এই দেশে ট্যুরিস্ট ভিসায় এলে ডাক্তার দেখানো একটি আলাদাই গল্প।
চলুন গল্পটা শুরু করি তাদের এইখানে আসার তিন চার দিন পর থেকে। বাবা মাকে আটলান্টিক সমুদ্র দেখানোর কথা ছিল। বেরোচ্ছিলাম আমরা আমাদের চারজনের একসাথে আমেরিকার প্রথম রোড ট্রিপে। এইখান থেকে দু ঘন্টা দূরে একটি সমুদ্রের ধারে, যেটাকে আমরা ডাকি এই দেশের দীঘা বলে।
মা বাবা আমাদের কাছে এসেছে তিন চার দিন হলো। উইকেন্ড আসতেই ভাবলাম কিছুটা রেস্ট যখন তারা পেয়েছে, গরমকালটা থাকতে থাকতে বাবা মাকে এবার দুদিন কোথাও থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তাই চারজন মিলে বেরোলাম একসাথে একটা রোড ট্রিপে। শুরুতেই আমাদের গন্তব্যকে আমেরিকার দীঘা বলে নাম দিয়েছিলাম, দেখলেই বুঝবেন কেন। চলো, আমরা দুজন থাকলে যত তাড়াতাড়ি বেরোতে পারি, চারজনে মিলে একটু টাইম লাগছে ঠিকই, কিন্তু টুকটুক করে আস্তে আস্তে করে ফেলেছি। যাচ্ছিলাম আমরা লোকেদের ভিড়ে ভর্তি আর জমজমাটি একটি জায়গাতে। যেমন কলকাতা শহরের পাশে দীঘা বিচ, তেমনই রিচমন্ড শহরের পাশে ভার্জিনিয়া বিচ। আমাদের বাড়ির কাছে মাত্র দু ঘন্টা দূরে আটলান্টিক সমুদ্রের তীরে আমেরিকার ইস্ট কোস্টের লংগেস্ট সি বিচ। আসার কিছুদিন পরেই তাদের স্বাস্থ্য এবং খাওয়া দাওয়া দেখে মনে হলো যে নতুন দেশে মোটামুটি অ্যাডজাস্ট তারা করে গেছিল। হাবভাব দেখে এবং জিজ্ঞেস করে বোধ হলো যে জেট ল্যাগ এবারের মতন কেটে গেছিল। তাই স্যাটারডে সানডে আসতেই সাহস করে বেরোলাম। তাদেরকে নিয়ে এই দেশের বেশ কিছু জায়গা দেখব করে প্ল্যান করে রেখেছিলাম, সেটাই শুরু করলাম। রাস্তার আশপাশ আর নিয়মকানুন বোঝাতে বোঝাতে নিয়ে যাচ্ছিলাম। ডিস্টেন্স এই দেশে কিলোমিটার থেকে মাইলসে পাল্টে যায়, তাই কত সময়তে কত ডিস্টেন্স কভার করছিলাম সেটাই যেতে যেতে বোঝাচ্ছিলাম। যেমন ধরুন, এই রিচমন্ড থেকে ভার্জিনিয়া বিচের distance one seventy two kilometres, অর্থাৎ একশো সাত মাইলস। সেই ডিস্টেন্সটা কভার করতে সময় লাগে দু ঘন্টা। এবার বুঝেই নিন, ডিস্টেন্স আর টাইমটা তো বলেই দিলাম, স্পিডটা ক্যালকুলেট করে নিন। রাস্তার কন্ডিশন আর ট্রাফিক সিস্টেম ভালো বলে কম সময়তেই অনেকটা ডিস্টেন্স কভার করা যায়। তাই এই দেশে রোড ট্রিপের আনন্দ বেশ ভালোই নেওয়া যায়। আমরা যেটা এতদিন উপভোগ করেছি সেই অভিজ্ঞতাটাই বাবা মাকে দেওয়ার তালে ছিলাম। চারজন মিলে গল্প করতে করতে অলমোস্ট আমরা আমাদের গন্তব্য পৌঁছে গেছিলাম।
How you doing?
Hi, I have a booking for a night stay here.
Uh, so you're already checking in?
Yeah, I will check in now.
All right, checking in. So, all right, so I'm gonna have you go right under that awning, right, right where those cars behind that car right there.
Okay. Okay.
All right.
হোটেলটা আমরা সমুদ্রের একেবারে সামনেই বুক করেছিলাম, যাতে কাউকে বেশি হাঁটতে না হয়। হোটেলের সামনেই বিচ, ওখানেই চান, আর হোটেলেই খাওয়া দাওয়া। বেশি দৌড়াদৌড়ির প্রশ্নই রাখিনি। আগে চলুন রুমটা দেখি, তারপর বাকি গল্পটা করি।
পুরো পুরি পুরি গন্ধ ছাড়ছে। মা দেখো। আমি আর মা সমুদ্র খুব ভালোবাসি, তাই ছুটলাম বিচের দিকে। তবে নিচে যাওয়ার সময় বাবা কুড়েমি করলো, বলল যখন বারান্দা থেকেই এত সুন্দর সমুদ্র দেখা যায় তাহলে নিচে না গিয়ে বারান্দাতে বসেই রেস্ট নেবে। এইখানে গাড়িতে কন্টিনিউয়াস বসে travel করলেও মাথাটা একটু ধরে যায়, তাই এমনি যখন বিকেল হয়ে এসছে আজকে বারান্দা থেকেই সমুদ্রটা উপভোগ করবে। কিন্তু মায়ের এটা প্রথম আটলান্টিক সমুদ্র দর্শন ছিল। হোটেলের একেবারে সামনেই বিচ, তাই বাবাকে রুমে রেখে মাকে নিয়ে গেলাম সমুদ্রের ধারে।
এবার একটু বসেই এনজয় করো বিচ।
আমাদের দেশের তুলনায় জল এখানে এত ঠান্ডা, মা এটা আন্দাজ করতে পারেনি। প্রথম পাটা ভিজতেই টের পেল আর ইমিডিয়েট ভয় পেয়ে গেল।
আরে আরে তো শুকিয়ে যাবে তো।
জামা ভিজিয়ে দেবে। না, আমি চাইছি না আজকে, সকালে ভোরবেলা আসবো,
তখন আরো ঠান্ডা থাকবে।
রোদটা পাওয়া যাবে।
আমরা তাও সাহস দিয়ে যাচ্ছিলাম, একটু একটু করে সইবে সেটাই বলতে চাইছিলাম।
আস্তে আস্তে সয়ে যাবে, দু মিনিট দাঁড়াও, তারপর দেখবে গাও ভেজাতে ইচ্ছা করছে, একটু টাইম লাগে শোয়াতে।
ঠান্ডা জলকে ভয় পেয়ে মা আর সুস্মিতা বেশি দূর নামলো না। কিন্তু যতই আমরা পা ভেজাই, মজা ততক্ষণ কেউ পায় না যতক্ষণ না ঢেউগুলোর সাথে খেলা যায় না। তবে যতই আমি চাই জলে ঝাঁপাতে, বাবা দুটো সিকিউরিটি পাঠিয়েছে আমার সাথে, তারা কি দেবে আমায় নামতে?
দেখ কতটা জল পড়ছে।
আমার খিদে পেয়েছে।
হ্যাঁ, You both eat something, আমি একটু চান করবো।
I eating something. ফুল চান করবি?
ফুল চান?
এই একা একা অনেকক্ষণ যাবি না।
না না, এই পাড়ে থাকবো।
সকালে করিস স্নান, আটটা নাগাদ স্নান করলে হয়, বুঝেছিস?
দেখ দেখ,
হ্যাঁ ঠিকই বলেছে। কালকে করবো চান, শোন না।
আমি একটু নামবো।
কালকে আটটা আটটা।
আরে আমাকে নামতে দিচ্ছে না, কি মুশকিল।
আরে কাল দেখ, তুই একমাত্র এখানে যে আমাদেরকে, তুই আমাদের সারথি, তুই আমাদের সবাইকে নিয়ে এসেছিস।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে
আমার কিছু হবে না।
ফাইনালি যা আন্দাজ করেছিলাম সেটাই হলো। আজকে না নিজেরা নামলো, না আমাকেও নামতে দিল। তখন বাজে রাত আটটা। সেই সময়ও আকাশে আলো দেখুন। এরকমই থাকে গরমকালে রাত নটা অবধি। আমরা আগেও এখানে এসেছি, কিন্তু আকাশের রং এরকম লাল হতে দেখিনি।
বাহ, আকাশটা না হেভি লাগছে আমার। হ্যাঁ, পুরো লাল ওপরটা।
যাই হোক, সেদিন আমরা আর বেশি রাত করিনি। এরকম একটা সানসেট দেখে রুমে গিয়ে খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়লাম। পরের দিন সকালের অপেক্ষায় ছিলাম। পরের দিন সকাল হতেই রুম থেকে এরকম একটি সানরাইজ দেখলাম চারজন মিলে। এই দিকটা আমেরিকার ইস্ট কোস্ট হওয়ার কারণ সমুদ্রের ওপর থেকেই সূর্যটা বেরোলো। পরিষ্কার আকাশ ছিল বলে এত সুন্দরভাবে দেখা গেল। ভোরবেলা উঠে এটা দেখার পর বাবা মা আবার একটু শুলো। আমরা দুজন বারান্দা থেকেই সকালের লোকজনের অ্যাক্টিভিটি দেখছিলাম। বেশ ভালোই একে তাকে আনন্দ করতে দেখে সময়টা ভালোই কাটাচ্ছিলাম। কিছুক্ষণ পর কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের টাইম হয়ে এলো, তাই গেলাম নিচে ব্রেকফাস্টটা সারতে। এই ব্রেকফাস্ট মোটামুটি ইউএসের সব হোটেলেই কমপ্লিমেন্টারি, বা বলা যায় রুমের রেন্টের সাথে টাকাটা নেওয়া থাকে। এই হোটেলের ব্যবস্থা বেশ ভালোই ছিল, পেট ভরে খেলাম, যাই খাবারের অপশান আমরা পেলাম। এবার এলো সমুদ্রে চান করার পালা, যেটা গতকাল আমায় কিছুতেই করতে দেওয়া হলো না। তবে জল ঠান্ডা শুনে বাবা আগেই চান করবে না বলে না করে দিল। এমনিতেই গতকাল বাবার শরীরটা তেমন ঠিক ছিল না, তাই আমরাও ঠিক করলাম বাবাকে এইবারও জোর করব না। এমনিতেও সে জল ভয় পায়, জোর করে নিয়ে গেলে আরও শাস্তি মনে করবে। আমি যখন ছোট ছিলাম তখন না নিজে যেত না আমায় যেতে দিত। তাই বাবাকে বারান্দায় পাঠিয়ে আমি মা সুস্মিতা মিলে বিচে গেলাম। তবে এবার শুধু পা ভেজাতে না, পুরোপুরি চান করতে ভার্জিনিয়া বিচে।
এইভাবে ধরো, এইভাবে, হ্যাঁ।
হয়ে যাবে, আমার ঠান্ডা লাগছিল দু মিনিট দেখো আরাম লাগবে, আরাম লাগবে, আরাম লাগবে।
আরাম আরাম লাগবে।
ওয়েদারটা গরম থাকলেও জলটা ছিল ঠান্ডা এবং ভার্জিনিয়া বিচের হলো এটাই সমস্যা। তবে ঠান্ডাটা প্রথম প্রথম একটু লাগে, আমাদেরও তাই হতো, সেই বাথরুমে ঠান্ডা জলে চান করার মতন। কিন্তু একটু সময় দিলে সেটাও আস্তে আস্তে সয়ে যায়। তবে বাবা নামেনি, ভালোই হয়েছে, এই ঠান্ডা জলটা আরও পোষাতো না। বিচে মায়ের সাথে বেশ কিছুটা সময় কাটিয়ে ওপরে গেলাম সবাই মিলে এবার বারান্দায় বসে সি ফুড খেতে। খুব কমই রেস্টুরেন্ট আছে বিচের ধারে, তাই সমুদ্রের আনন্দ নিতে নিতে যদি খেতে হয় বারান্দাতেই আসতে হয়।
ভাত আর মাছ।
এই এটাও ভালো ভাজা আর আলু ভাজা।
দুপুরের খাবার খাওয়ার পর মা বাবাকে হোটেলে একটু আরাম করতে দিলাম, আর এইদিকে আমি আর সুস্মিতা আবার একটু বিচের ধারে নিজেদের গতিতে হাঁটতে বেরোলাম।
যখন আমরা কোথাও ঘুরতে যাই, সেখানে গিয়ে যখন আশেপাশে দেখি অনেক আবর্জনা, ইন that case প্রশাসনকে দোষ দেওয়ার আগে this is the most important thing, do your part.
সত্যি আমরা যখনই এখানে ঘুরি বা দেখি, এই যে বিচে যে এত এত আপনাদেরকে দেখালাম যে সবাই খাবার দাবার বা টেন্ট খাটিয়ে এনজয় করছে, কেউ একটা জিনিসও পেছনে ফেলে আসে না। সবাই ব্যাপারটাকে যে যাই খাবার নিয়ে যায় না কেন ট্র্যাশটাও নিজের সঙ্গে নিয়ে বেরোয়, দিয়ে এরকম প্রচুর ট্র্যাশের জায়গা আছে, মানে পুরো বিচ ভর্তি এরকম ট্র্যাশের সাদা সাদা সব ডাস্টবিন, ওটাতে ফেলে দেয়। ফেসিলিটিও আছে ডাস্টবিন ফেলার জন্যে, প্লাস মানুষেরা নিজেরাও রেসপন্সিবল। তো সবই is a balance between people and the government, কোনোটাই একা কেউ পারবে না।
বিকেল হতেই বাবাকে এবার বিচের ধারে নিয়েই এলাম। হোটেলের বারান্দাটা তার এতই পছন্দ হয়েছিল, ওখান থেকে বের করা মুশকিল হয়ে গেছিল। গতকাল থেকে এসেছি, কিন্তু এই প্রথম বাবাকে একটু বিচটায় নিয়ে আসতে পারলাম। অনেকটা সময় বিচে বসে স্ন্যাক্স খেয়ে আর আড্ডা দিয়ে কাটালাম। এটা আমেরিকার ভার্জিনিয়া বিচ হলেও আমরা চারজন একসাথে ছিলাম বলে পুরী বা দীঘা বিচের মতনই মনে হলো। এইভাবেই আমাদের দুটো দিন এখানে কাটলো।
দুটো রাত পেরোনোর পর আমরা বেশ চিন্তায় পড়লাম। বাবার মাথাটা গোটা trip টায় একটু ধরেছিল বটে, কিন্তু সেটাই এবার বেড়ে যাচ্ছিল। মাথা ব্যথাটা পুরোপুরি যাচ্ছিল না। মনে হচ্ছিল এবার ডাক্তারকে দেখাতেই হবে। এখন বুঝতে পারছিলাম আমাদের দুঃসাহসের পরিণাম। বয়স্কদের এত লম্বা জার্নির পর খালি তিন চার দিন রেস্ট নিলে চলে না। ভালোভাবে জেটল্যাগ কাটাতে কারুর কারুর লেগে যায় এক সপ্তাহেরও বেশি। মা ফিট থাকতে বাবার শরীরটা খারাপ হবে অনুমান করিনি। দাঁড়ান, এইভাবে বললে বোঝানো মুশকিল। এই আমেরিকায় এসে প্রথম কিছুদিন টায়ার্ড থাকা এবং ডাক্তারখানার পুরো এপিসোডটা বিস্তারে এবার আপনাদের সাথে শেয়ার করি।
যেই মাথা ব্যথাটা ছোট ভেবেছিলাম সেটা কন্টিনিউ হলো আরও তিন চার দিনেরও বেশি। নিউ ইয়র্ক সিটি তাদের নিয়ে যাব বলে প্ল্যান করেছিলাম, ক্যান্সেল করতে হলো। এছাড়াও আরও অনেক জায়গা দেখাবো করে ছ মাস আগে থেকে ভেবে বসেছিলাম। শরীরটা ঠিক না হলে এক এক করে সব ক্যান্সেল করতে হতো। তবে শুধু ক্যান্সেল করাটা বড় ব্যাপার নয়, কিন্তু বাবার শরীর খারাপের কারণ এবং তাড়াতাড়ি সারিয়ে তোলাটা ছিল মেন চ্যালেঞ্জ। কলকাতায় এরকম হলে এতটা টেনশন হতো না, হাতের কাছে চেনা ডাক্তার পেতাম। কিন্তু আমেরিকায় ট্যুরিস্ট ভিসায় এসে ছোটোখাটো কোনো কিছু হলেও আমরা চিন্তায় পড়ে যাই। বিদেশে ভিজিটার্স ইন্স্যুরেন্স নিয়ে ডাক্তার দেখানোর অভিজ্ঞতা এর আগে কোনোদিনও হয়নি আমাদের। নিজেদের জন্য আমরা দেখিয়েছি, কিন্তু সেই রেগুলার ইন্স্যুরেন্সের থেকে এই ভিজিটার্স ইন্স্যুরেন্স অনেকটা আলাদা। প্রথমেই আমেরিকার হেলথ ইন্স্যুরেন্স সংক্রান্ত একটা অদ্ভুত নিয়ম বলি আপনাদের। সেটা হলো ইউএস ইমিগ্রেশন ল অনুযায়ী হেলথ ইন্স্যুরেন্স যে কারোর থাকতেই হবে সেটা কিন্তু বাধ্যতামূলক নয়। কিন্তু হেলথ ইন্স্যুরেন্স ছাড়া সামান্য অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন করাতে গিয়েও আপনি দেউলিয়া হয়ে যেতে পারেন। তাই এটা একটা আনসেড রুল যে হেলথ ইন্স্যুরেন্স থাকলে তবেই সাধারণ মানুষ এই দেশে আসার কথা ভাবতে পারে। যারা এখানে ভিজিটার্স ভিসায় আসেন তাদের কাছে দুটো অপশন থাকে। প্রথমটা হলো কোনো ইন্ডিয়ান ইন্স্যুরেন্স কোম্পানির থেকে travel এবং হেলথ ইন্স্যুরেন্স করানো। আমাদের জানা এরকম কিছু ইন্স্যুরেন্স কোম্পানি হলো I C I C I Lombard, Tata A I G, Bajaj, Aditya Birla ইত্যাদি। তবে india থেকে হেলথ ইন্স্যুরেন্স করালে বেশ কয়েকটা অসুবিধে থাকে। যেমন অনেক হসপিটাল এই ইন্স্যুরেন্স প্ল্যান অ্যাকসেপ্ট নাও করতে পারে। ওদের maximum policy limit U S health expense স্ট্যান্ডার্ডের তুলনায় সাধারণত অনেকটা কম হয়, যেটা হসপিটালাইজেশনের ক্ষেত্রে বিশেষ করে খুব রিস্কি হতে পারে। তাছাড়া ক্লেম রিইম্বার্সমেন্টের সময় হয়তো কোনো ডকুমেন্টে এখানকার ডাক্তারের সই বা হসপিটালের স্ট্যাম্প এইসব চাইতে পারে, যেটা দেশে ফিরে যাওয়ার পর জোগাড় করা আরেক ঝুঁকি। এই সব তথ্য আমরা ইন্টারনেট এবং বন্ধুবান্ধবদের জিজ্ঞেস করেই জেনেছি।
আর এখানেই আসে হেলথ ইন্স্যুরেন্স নেওয়ার দ্বিতীয় উপায়, সেটা হলো ইউএসের কোনো ইন্স্যুরেন্স কোম্পানির থেকে পলিসি নেওয়া। আমাদের জানা দুটো ওয়েবসাইট আছে, ইনসুবাই আর ভিজিটার্স কাভারেজ। এই ওয়েবসাইট দুটোয় বাবা মায়ের এখানে থাকার ডিউরেশন এবং তাদের বয়স দিয়ে সার্চ করতেই অনেকগুলো ইন্স্যুরেন্স অপশন চলে আসবে। তারপর দেখে শুনে যার যেমন প্রয়োজন সেই মতো পার হেড ইন্স্যুরেন্স নিতে হবে। এই সময় ডিটেলসগুলো ভালো করে দেখে নেওয়াটা খুব দরকার। যে যত সাবধান তার ক্লেম পাওয়াটা তত সহজ। অনেক ক্ষেত্রে কারোর কোনো প্রি এক্সিস্টিং কন্ডিশন থাকলে এক্সট্রা টাকা দিয়ে সেই কন্ডিশনটা ইনক্লুড করা যায়, যেটাকে বলে রাইডার। তাছাড়া এই প্ল্যানগুলোর ডিটেলস খুব ঘন ঘন বদলাতে থাকে, তাই ফাইনাল কেনার আগে সব ডিটেলস ভালো করে দেখে নেওয়াটা খুব জরুরি। এই সবের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টরটা হলো ভিজিটারদের বয়স। যেমন ষাট থেকে পঁয়ষট্টি বছরের জন্য এক দাম, আবার ছেষট্টি থেকে সত্তর বছরের জন্য আরেক দাম। এভাবেই বয়স এবং নানান রকম ফ্যাক্টর অনুযায়ী ইন্স্যুরেন্সের দাম বাড়ে বা কমে। তাই ইন্স্যুরেন্সের খরচা সম্পর্কে আমরা একটা আইডিয়াই দিতে পারি মাত্র, এক্স্যাক্ট অ্যামাউন্ট বলাটা কঠিন। আমরা ইউএসএ থেকে ইন্স্যুরেন্স করেছিলাম। এখানে পলিসির দাম ষাট থেকে পঁচাত্তর বছর বয়সের জন্য দেড়শো থেকে দেড় হাজার ডলার পর্যন্ত ভ্যারি করে। এই ছিল আমাদের হেলথ ইন্স্যুরেন্স অভিজ্ঞতার বৃত্তান্ত, এবং এই ইন্স্যুরেন্স যাতে কখনো ব্যবহার করার প্রয়োজন না হয় সেটাই কাম্য। তবে শরীরের ব্যাপারটাতে কখনোই কোনো নিশ্চয়তা থাকে না। india থেকে আমেরিকা এই লম্বা জার্নি এবং টাইম জোনের তফাতের জন্য আমাদের শরীরে তৈরি হয় জেট ল্যাগ। খুব সহজ করে বললে শরীরের ভেতর একটা বায়োলজিক্যাল ক্লক থাকে, সেটা মেনেই আমাদের খিদে, ঘুম এইসবের প্রক্রিয়া চলে। কিন্তু হঠাৎ করে যখন টাইম জোন শিফট হয়ে যায়, বিশেষত দশ বারো ঘন্টার তফাত হয়, তখন এই জেটল্যাগের সিমটমগুলো খুব তীব্রভাবে দেখা দিতে পারে। এই সমস্যা সবার একরকম মাত্রায় হয় না, কেউ কেউ বিশেষ তফাৎ বুঝতেই পারে না, আবার কারোকে এই জেটল্যাগ বেশ কাবু করে ফেলে। প্লেনে ঠিক করে জল না খেলে ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়, আর খুব বেশি ডিহাইড্রেশন জেটল্যাগের এফেক্টকে আরও বাড়িয়ে দিতে পারে, ঠিক যেমনটা হয়েছিল বাবার সাথে। এই ডিহাইড্রেশন আর জেটল্যাগ থেকে শুরু হলো প্রচণ্ড মাথা ব্যথা। ডাবের জল, ইলেকট্রোলাইট সলিউশন এসব দিয়েও যখন সারছিল না, আমরা মেসেজ করলাম আমাদের india র ফিজিশিয়ানকে। সে বলল চিন্তার তেমন কোনো কারণ নেই, আর সিমটম অনুযায়ী দুটো ওষুধ প্রেসক্রাইব করে দিল।
india থেকে ওষুধগুলো ক্যারি করলে তেমন চিন্তা ছিল না, কিন্তু আমেরিকায় এই ওষুধগুলো প্রেসক্রিপশন ছাড়া কিনতে গেলে ফার্মেসি থেকে তাড়িয়ে দেবে। তাই নিয়ে গেলাম এখানকার পাড়ার ডাক্তারখানাতে প্রেসক্রিপশন লেখাতে। সেখানে গোটা গল্পটা বলার পর ওরা কিছু পরীক্ষা করে সেই একই ওষুধ লিখে দিল কেনার জন্য। প্রেসক্রিপশন হাতে পেয়েই ওষুধগুলো কিনে নিলাম। ইন্স্যুরেন্স করা ছিল বলে তখন কোনো কনসালটেশন ফিস দিতে লাগেনি আমাদের, তবে প্রেসক্রাইবড ওষুধ কিনতে লাগলো সত্তর ডলারের মতো।
না সত্যি মানে আমাদের এই trip টা চিরস্মরণীয় হয়ে থাকবে। তবে খুব ভালো ডিসিশন হয়েছে যে আমরা আমাদের স্টেটাকে এক্সটেন্ড করেছি।
হ্যাঁ, আমরা স্টেটাকে এক্সটেন্ড করেছি।
মানে ওটাই আমি মৌসামকে বলছিলাম যে you know life is all about taking the right decision in the right time. এখন india তে রাতের সময়, তো এই মুহূর্তে বাবার আর ঘুমটা দরকার, হয়তো ঘুমোলে একটু ফ্রেশ হবে, তো সেই করে আমরা এক্সটেন্ড করলাম। তো এখন খুব নিশ্চিন্তে দুজনে ঘুমোচ্ছে, আশা করছি আস্তে আস্তে শরীরটা ভালো হয়ে উঠবে।
এই trip টা থেকে আমাদের এটাই শিক্ষা হলো যে যখন বয়স্ক বাবা মাকে india থেকে নিয়ে এসে আমরা ভাবি যে এখানে হিল্লি দিল্লি করে বেড়াবো, সেটা অ্যাকচুয়ালিতে মানে প্রথম দু সপ্তাহ তাদেরকে রেস্ট দিয়ে তারপরেই কোনো ডিসিশন নেওয়া উচিত, কারণ তারা পারে না, মানে অ্যাডজাস্টমেন্টটা করতে বয়সের সাথে সাথে সময়টাও বেশি লাগতে থাকে।
তারপরে হাজারটা ওষুধ খায়, ওষুধের রিয়াকশন থাকে, ওষুধের সময়গুলো চেঞ্জ হয়ে যায় এখানে এসে।
প্লাস প্লাস এটা তো ইউরোপ নয়, এটা দশ ঘন্টা মানে অলমোস্ট আপনারা বারো বারো ঘন্টা ধরে নিন, দিনটা রাত, রাতটা দিন।
হ্যাঁ, অনেকটা। হ্যাঁ হ্যাঁ,
আমরা যেটা অ্যাডজাস্ট করে ফেলি খুব শিগগিরই, সেটা তাদের পক্ষে সম্ভব না।
হুম,
এটা বুঝতে পারিনি আমরা, আমরা নিজেদের সাথে ব্যাপারটাকে কম্পেয়ার করে ফেলেছি।
গুলিয়ে ফেলেছি, হ্যাঁ সেটাই।
হ্যাঁ, তবে যাই হোক আমরা মোটামুটি ব্যাপারটাকে আশা করি সামলে ফেলেছি। ঠিক আছে, let's see.
কিন্তু কনসালটেশন ফিস কত লাগলো ততক্ষণ জানতে পারবো না যতক্ষণ হাতে বিল পাবো না। আমাদের বাড়িতে ডাইরেক্ট বিল আসবে, কিন্তু সেটা তিন মাস পরে। আমাদের কেনা ইন্স্যুরেন্স কাভারেজ অনুযায়ী এই ডাক্তারখানা ডাইরেক্ট ইন্স্যুরেন্স কোম্পানিকে বিল পাঠাবে আগে। ইন্স্যুরেন্সের কন্ট্রাক্টে লেখা থাকে যে কিছু টাকা আমাদের পকেট থেকেও দিতে হবে। সেটা ইন্স্যুরেন্স কেনার সময় যেমন অপশান আমরা চুজ করি তেমনটাই দিতে হয়। আমাদের ক্ষেত্রে পকেট থেকে দুশো ডলার গেল। এই দুশো ডলার আর ওষুধের সত্তর ডলার ছাড়া বাকি খরচাটা ইন্স্যুরেন্স দিল। তবে টোটাল বিল বা খরচা বলার থেকে এই ভিডিওর উদ্দেশ্য ছিল এই দেশে সামান্য শরীর খারাপ হলে চিকিৎসা ব্যবস্থা। যেই চিকিৎসা আমাদের দেশে পাঁচশো ছশো টাকায় বা সরকারি হাসপাতালে বিনামূল্যে হয়ে যায়, সেখানে এই দেশে এর জলজ্যান্ত উদাহরণ তো দেখলেনই। এটা শুধু ইমিগ্রেন্ট বা ভিজিটার অবধি সীমিত নয়, সাধারণ নাগরিকদের জন্যেও একই রকম খরচা। তাই এই দেশের চিকিৎসা ব্যবস্থা উন্নত হলেও সবার পক্ষে এই ব্যবস্থা অ্যাফোর্ড করা বেশ কঠিন হয়ে দাঁড়ায়।
তাই যেমনটা প্রথমেই বললাম, এই দেশে হয়তো ভিসা থাকলে আসাটা তেমন কঠিন নয়, কিন্তু আমেরিকায় ছোটোখাটো শরীর খারাপ হলে ওষুধ কিনতে গেলে ডাক্তার দেখাতেই হয় আর ইন্স্যুরেন্সের পাল্লায় পড়তেই হয়। তাই ক্লেম পেতে গেলে আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা অনুযায়ী হেলথ ইন্স্যুরেন্স india থেকে না নিয়ে আমেরিকা থেকেই করানোটা সুবিধাজনক, কারণ খরচ যখন ডলারে, ক্লেমটা ডলারেই আসবে, আর তখন আমেরিকান ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার হলে ক্লেম পেতে অনেকটা সুবিধা আর তাড়াতাড়ি হবে। আমাদের ক্ষেত্রেও তাই হলো। ক্লিনিকের বিল আমরা পেলাম আরও তিন মাস পর, এবং সেখানে যেমন ইন্স্যুরেন্স নিয়েছিলাম সেরকমই লাভ পেয়েছিলাম। স্পেসিফিক ইন্স্যুরেন্স ইনফরমেশন দেওয়াটা উচিত নয়, কারণ সবার হেলথ কন্ডিশন একরকম হওয়া সম্ভব নয়। তাই ইন্স্যুরেন্সের ডিটেলস ছাড়াও যেটা আজকের গল্পে আপনাদের মূলত বোঝাতে চাইছিলাম সেটা হলো, বিদেশে ঘুরতে আসা কোনো ছোট ডিসিশন নয়। বয়স্কদের আনতে গেলে অনেকটা চিন্তা করতে হয়। বিপদে পড়াটাও অস্বাভাবিক নয়, কিন্তু ব্যবস্থা যদি ঠিকঠাক করা যায় সেই বিপদ কাটানো কোনো বড় ব্যাপার নয়। আশা করি কিছুটা আইডিয়া আপনাদের দিতে পারলাম আমেরিকায় ভিজিটার্স হেলথ ইন্স্যুরেন্সের সম্পর্কে। এরপর আর কি, দুদিন ওষুধ খেতেই বাবা একদম ফিট। তাই এরপর পড়ে আছে অনেকটা গল্প, পরের পর্বগুলোতে বলবো, যখন বাবা মাকে আমেরিকার একের পর এক ফেমাস জায়গাগুলো ঘোরাবো। আজকে অনেকটা সময় নিলাম, তাই আজ আমরা আসি। গল্পটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যদি মনে হয় এই ভিডিওটা কারোর কাজে লাগতে পারে তাহলে তাদের সাথে শেয়ার করে দিন। কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন, অপেক্ষায় থাকব। ফিরবো খুব শিগগিরই আবার একটা নতুন গল্পের সাথে। দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay happy, stay safe. Good bye.